তো হ্যালো বন্ধুরা, আজ আবার একটা নতুন ভিডিও নিয়ে চলে এসেছি। তো আজ আছি বীরপুর, এখানে কালী পুজো উপলক্ষে কী কী সেট রোড শো করছে আর কে কেমন বাজছে তো সেটাই দেখাবো ভিডিওর মধ্যে। তো ভিডিওটি স্কিপ না করে পুরোটা দেখো, আশা করি ভালো লাগবে। আর এই চ্যানেলে নতুন এসে থাকলে চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখো এই ধরনের নিত্য নতুন মাইকের ভিডিও সবার আগে দেখার জন্য। তো চলো ভিডিওটি শুরু করি। তো দেখো বন্ধুরা। তো হ্যালো বন্ধুরা, সামনে দেখছো সাউন্ড কিং আসছে।
তো হ্যালো বন্ধুরা, আজ এখন বীরপুরে এসেছিলাম। তো এখানে পজিশন হওয়ার কথা ছিল, তো পজিশন বেরিয়েও গেছিলো। তো মাঝখানে পুলিশ এসে সব বন্ধ করে দেয়, তো কিছু কারণবশত পুলিশ এসে সব বন্ধ করে দেয়। তো আপাতত এটাই শোনা যাচ্ছে যে পুলিশের সঙ্গে সব কথাবার্তা বলে যে ছটার পরে আবার পজিশন বেরোবে। তো যারা ভাবছো এখানে আসবো, তো ছটার পরে এসো, ছটার পরেই পজিশন বেরোবে বলছে। তো ভিডিওর মধ্যে সবই আছে, তো কী হয়েছে দেখে নাও। তো চলো বন্ধুরা, এখানে ভিডিওটা শেষ করলাম। তো চলো।